বাসরের চতুর্দিকে কত প্রহরী গ, চল গো চল আমরা বাসরেতে যা। জানো বেহুলা,
বলো স্বামী,
আজ তোমায় কোথায় নিয়ে এসে দাঁড়িয়েছি?
এ তুমি কথাই নিয়ে এলে গো আমাকে?
চেয়ে দেখো, এটা হচ্ছে আমাদের সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর।
হ্যাঁ
এই বাসর ঘরে বাবা রাখার পূর্বে বলে গেছে আজ নাকি আমাদের কালনিশি, তাই এই কালনিশিতে ঘুমোতে নিয়ে সারাদিন সে বাসর ঘরের মধ্যে আমাদের নিচে যাপন করতে হবে।
হ্যাঁ স্বামী বলো।
কিন্তু বেহুলা, আচ্ছা তোমাকে যে উজানি হইতে আমি চম্পক নগরীর কুলবধূ করে নিয়ে এলাম, নিয়ে আসার পরে হেন সুন্দর বাসরখানা দর্শন করে ঠিক তোমার পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে গো, তাই আমি বলবো গানে গানে, তুমি শ্রবণ করবে কানে, কেমন?
বেশ, এমন কি কথা তুমি জানতে চাও প্রিয়ে?
তাহলে শ্রবণ করো।
বেশ বলো।
কোন কারিগর বানালো গো স্বামী গো এই লোহার বাস ঘর গো প্রাণ না, দেখো দেখো দেখিতে সুন্দর, আরে বলো বলো স্বামী আমার, বলো না মারে গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
বিশ্বকর্মা বাইশ কর্মা বানাই বাসর ঘর গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
বিশ্বকর্মা বাইশ কর্মা এই সুন্দর বাসরখানা নির্মাণ করেছে।
হ্যাঁ স্বামী, বলো।
শুধু তাই নয় প্রিয়ে, বাসরকে সৌন্দর্য করতে যেন চতুর্দিকে দেবদেবীগণের চিত্রখানা অঙ্কন করা আছে।
সত্যি?
সেগুলো কার জানো?
বলো স্বামী।
ওই আবার চতুর্দিকে চিত্রই আছে যতই দেব গণ গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
আর তারে যদি কাছে পেলে স্বামী দিতাম আমার অলঙ্কার প্রাণনা, দেখিতে সুন্দর লাগে গো।
শোনো বেহুলা, তারা হচ্ছে স্বর্গের দেবতা।
বলো স্বামী বলো। হ্যাঁ,
দেবতাকে অত সহজে কাছে পাওয়া যায় না।
যাবে না?
তাই চলো তোমার মনের আশা পূর্ণ করতে সেই দেবতাকে আমরা প্রণাম জানাব।
হ্যাঁ গো, বেশ গো বেশ।
আর চল চল ও বেহুলা জানায় প্রণাম গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
ও স্বামী, আচ্ছা চতুর্দিকে দেখিয়ে দিয়েছো দেবতার চিত্র অঙ্কিত করা রয়েছে, আর আমার কাছে চাই না গো প্রভু।
সত্যি প্রিয়, তবে
এই বদ্ধ বাসর ঘরে আমার মনে বাসনা জেগেছে, তোমাকে আমি প্রণাম করতে চাই।
আচ্ছা বলো, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে?
ওগো
এসো তুমি আমায় প্রণাম করবে।
সত্যি আমি তোমাকে প্রণাম করতে পারবো তো?
হ্যাঁ অবশ্যই পারবে।
কতদিনের ইচ্ছে আমার যদি বিয়ে হয় বদ্ধ বাসর ঘরে স্বামীকে প্রণাম করে নারীত্ব জীবনকে ধন্য করতে চাই, তাই মনের বাসনা মনে হয় পূর্ণ হতে চলেছে। এই বদ্ধ বাসর ঘরে আমি তোমাকে প্রণাম করছি প্রভু।
না ও তোমার সর্ব অঙ্গে সর্ব রিয়ার ওই না সর্ব দেখিয়া ভয় লাগে।
না, তুমি প্রণাম করতে দাও স্বামী।
তোমার সর্ব অঙ্গে সর্বদালিয়াছি, ওই না সর্ব দেখিয়া ভয় লাগে।
ওগো তুমি প্রণাম করতে দাও, ওগো তুমি প্রণাম করতে দাও স্বামী।
এসো বেহুলা, এসো তুমি আমার।
ওই না সর্প নয় গো অভাগিনীর প্রাণনাথ, আমার সর্বঙ্গের অলঙ্কার জলে গো। ওগো স্বামী, জানো গো, কথাই সর্প কথাই মানব, আমি তো সামান্য মানব, মানব হয়ে কেমন করে আমি সর্প ধারণ করে কি বলো না?
আমি জানি না প্রিয়ে,
পরকে আপন করে আপনকে পর করে আমি নিয়েছি, আপন করে নিয়েছি গো স্বামী, শুধুমাত্র নিজের জীবনকে ধন্য করার জন্য।
সত্যিই বলেছে।
কিন্তু মনে হয় সে আশা পূর্ণ করতে পারবো না। তুমি আমাকে একটিবার প্রণাম করতে দাও না গো
পারবি প্রিয়ে, জানি না তুমি আমাকে যখনই প্রণাম করতে আসলে তখনই যেন তোমার আমি সর্ব অঙ্গে এক এক করে সর্প দর্শন করছিলাম।
স্বামী।
সত্যি প্রিয়ে, এ আমার ভুল ধারণা। সত্যি আমাকে প্রণাম করে তোমার নারীত্ব জীবনকে তুমি যদি ধন্য করতে পারো, আমার মতো খুশি কেউ হবে না। এসো, আমি স্থিতিতে দাঁড়িয়ে আছি, এসো তুমি আমায় প্রণাম করবে, তোমার নারীত্ব জীবনকে তুমি ধন্য করে নেবে,
বেশ বেশ গো, সত্যি নারী তো জীবনে সর্বপ্রথম স্বামীকে আমি প্রণাম করতে চলেছি, জানি না পূর্ণ করতে পারবো কিনা, তাই এই মুহূর্তে স্বামীকে আমি প্রণাম করব। তাই মায়েরা সবাই মিলে উলুধ্বনি দিয়ে আশীর্বাদ করবে। জয় জয় মা মনসা দেবীর জয়।
আশীর্বাদ করবে বেহুলা, তোমার যেন মনোবাসনা পূর্ণ হয়।
ওগো সত্যি উজানি নগরে আমার মায়ের কথা যেন সত্যি হয়েছে, স্বামীকে প্রণাম করলে নাকি নারীতে জীবন ধন্য করতে পারা যায়।
হ্যাঁ
তোমাকে প্রণাম যখন করলাম যেন আমার নারীত্ব যেমন শীতল হয়ে গেল গো।
এ কি বলছো প্রিয়ে?
হ্যাঁ স্বামী,
আজকের দিন আমাকে প্রণাম করে তোমার নারীত্ব জীবন কি তুমি ধন্য করতে পেরেছো?
সত্যি গো।
সত্যি প্রিয়ে, তোমার মুখের কথা শুনে সত্যি আমি বড় আনন্দিত পেলাম। কিন্তু জানো প্রিয়ে, এই বাসর ঘরে বাবা রাখার পূর্বে বলে গেছে আজ নাকি আমাদের কালনিশি, তাই এই কালনিশিতে ঘুমোতে নেই, সারাটা নিশি বাসর ঘরের মধ্যে আমাদের নিশি যাপন করতে হবে। আচ্ছা বলো তো, কি করে সারাটা নিশি কাটায় বলো দেখি?
বলো স্বামী। ওগো স্বামী, আমার কাছে কোনো যুক্তি নেই গো, তোমার কাছে কোনো যুক্তি রয়েছে?
আমার কাছে যুক্তি আছে।
বলো স্বামী।
বিয়ের আগে আমার বৌদিরা ছিল না, তাদের মুখে আমি শুনেছিলাম, তারাই বলেছিল আমাকে বাসর ঘরে নিশি যাপন করতে হলে বাসর ঘরের মধ্যে পাশা খেলতে হয়।
ছিল তো। পাশা?
তাই ভাবছিলাম তোমাকে যখন কাছে পেয়েছি পালঙ্কে বসে বসে পাশা খেলে আমরা সারাটা নিশি প্রভাত করে দেব।
হ্যাঁ। ও স্বামী, আমি তো পাশা খেলতে জানি না গো।
তোমায় যদি আমি শিখে দিই।
তুমি যদি আমাকে শিখিয়ে দাও নিমেষে আমি পাশা খেলতে পারি।
কিন্তু বেহুলা, এমনি ভাবে কিন্তু পাশা খেলা হয় না।
বলো। এমনি ভাবে হবে না?
পাশা খেলা খেলতে গেলে তিনচিত পরিমাণে কিছু যে পণ রাখতে হয়।
ও বুঝতে পেরেছি, পাশা খেলায় আমাদের হার জিত রয়েছে, তাই তো? যে জিতবে সে তাকে একটা জিনিস দিতে হবে।
অবশ্যই।
আমার যদি পরাজয় হয় তাহলে তোমাকে আমি সুরতি সিঙ্গারে দেব, তোমার যদি পরাজয় হয় তুমি আমাকে কি দিবে?
আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণর দোলাই করি নিয়ে যাব আমার রাজপ্রাসাদে, সেখানে নিয়ে গিয়ে তোমার অস্ত্র অলংকার দিয়ে তোমার অঙ্গ সাজিয়ে দেব।
হ্যাঁ। ও তোমার যদি পরাজয় হয় আমাকে স্বর্ণ দোলা করে নিয়ে যাবে আর অলংকারে সজ্জিত করে দেবে, তাই তো?
অবশ্যই।
জানো গো, আমার অলংকার পরতে না খুব ভালো লাগে।
আমি জানি নারীদের এসব কিন্তু ভালো লাগে।
হ্যাঁ ঠিকই বলেছ, এই পৃথিবীতে যত নারী রয়েছে সবার কিন্তু অলংকারের প্রতি লোভ রয়েছে, আমারও কিন্তু লোভ রয়েছে।
অবশ্যই তা তো থাকবেই, তুমি তো এক নারী।
হ্যাঁ স্বামী।
বলছিলাম চলো পালঙ্কে বসে বসে আমরা পাশা খেলে সারাটি নিশে প্রভাত করে দিই।
বেশ বেশ।
এসো এসো
বিহানি, গ্রিন রুমে দেখা করো।
ও স্বামী,
বেহুলা। আচ্ছা বলো, তুমি চিট নেবে না পট নেবে?
আমি আমি পট নেব গো স্বামী।
তোমার পট আমার চিট হইলো, কেমন?
বেশ।
ওরে খেলিব খে খেলিব পাশা, ও গো এই না বাস ঘরে, ইয়া কদান দান তিন দান হলো। তিন দানে পাশা চালাই আমি শিব শম্ভুর নামে গো। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
কি মজা, কি মজা, কি মজা বলো তো। আজকে আমার জয় হয়েছে, তোমার পরাজয় হয়েছে, তাই আমাকে অলংকারে সজ্জিত করে দাও স্বামী। নিয়ে চলো আমাকে স্বর্ণদলা করে, আর অলংকারে আমাকে সজ্জিত করে দাও।
আরে দাদা দাদা শোনো শোনো শোনো, তোমাকে আমি কথা দিয়েছিলাম সত্যই, কিন্তু এখনো কিন্তু হার জিত হয়নি।
বলো বলো। হ্যাঁ। ও মা,
কেননা তুমি এখনো পাশা চালাওনি।
কি বলছো তুমি?
তুমি পাশা খেলায় যা উঠবে সে তাকে তা দান করবে, যা দিয়েছে।
এখনো পাশা খেলা হয়নি? তার মানে আমাকে পাশা চালাতে হবে?
অবশ্যই চালাতে হবে।
কষ্ট করে আমাকে পাশা চালাতে হবে?
কষ্ট কি কষ্ট, কিসের কষ্ট?
কেন, এটা কষ্ট না? ছেড়ে দাও আমাকে। বেশ বেশ বেশ।
শোনো বেহুলা, ছাড়া যাবে না। না,
খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, মনের আনন্দে পাশা চালাই বাস ঘরে। আর প্রথম দান, দ্বিতীয় দান, তৃতীয় দান হলো গো আমার, তৃতীয় দান হলো। জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় শিব শম্ভুর জয়।
দেখো তো, দেখো তো, বলো তো এবার আমার জয় হয়েছে? নিশ্চয়ই আমার জয় হয়েছে।
আরে ছাড়বে তবে তো বলবো।
কেন ছাড়বো? আমার জয় হয়েছে তো ছাড়বো না।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি যদি পাশাটা উল্টে দাও, কেন ছাড়বো বলো তো? আমার জয় হয়েছে বলো।
আচ্ছা আমি মুড ছাড়ছি না তো।
তুমি আগে বলো আমার জয় হয়েছে কিনা। বল।
দাঁড়া দাঁড়া, তুমি হাতটা ছাড়ো তো। সে।